আমি ফিলিস্তিনি শিশু যুদ্ধা। লিখেছি আমি কবি কাজী আনোয়ার হোসেন বাঘাবারো। বাবা বাবা খাবার আনবে বলে গেল আর ফিরেনি, কতদিন হলো, কতদিন খাইনি ভাত। মা, ভাত কি দেবা না আজও রাত? বিস্কুট গাছের কচি পাতা কচি ফল খেয়ে মেটে না ক্ষুধা, তাও নাই ভালো জল। পুকুর নদীর পানি দুর্গন্ধ, ত্রাণ মাঝে আসে মাঝে বন্ধ। বাবা, মা, বাবা কি আমায় গেছে ভুলে? ভাত বুঝি পাইনি তাই লজ্জায় গেছে চলে। মা, বাড়িগুলো ভেঙেছে ইসরায়েলি হাইনারা, বাবাকে কি তারাই মেরেছে? থরে থরে লাশ, নাই কাফন, ধ্বংস স্তূপ, বিকট শব্দ, বাতাসে রক্তের গন্ধ। কারো কাঁধে লাশ, ভয়ে কাঁপে বুক, ধরো না মা জড়িয়ে, দেখো দেখো হাতে কোদাল বাঁশ। মা, ইসরায়েল কেন আমাদের মারছে? আমাদের কি অপরাধ হয়েছে? পিতার কাঁধে সন্তানের লাশ, চোখে অশ্রু, মা কিসের আভাস? মা, আমিও কি যাব মারা? বাবা নাই, কে আমায় লাশ মাটি দিবে তোরা? মা, সহ্য হয় না ক্ষুধার জ্বালা, তাঁবুর ভিতর বৃষ্টি পড়ে, কষ্টে মন ফালা ফালা। মা, কষ্টে মরার চেয়ে যুদ্ধ করে মরব, শত্রুকে মারতে আল্লাহর নামে লড়ব। মা, মরতে চাই না নীরবে, দখলদার ইসরায়েলি পিশাচের বিরুদ্ধে যুদ্ধ করা আমার যে কর্তব্য। মা, নিরীহ অসহায় নিরস্ত্র দেশ ও মানুষের পাশে কেউ থাকে না। ইরান, ইরাক, হুতি, হিজবুল্লাহ আল্লাহর করুণা। মা, বাধা দিও না, বাধা দিও না, আল আকসা মসজিদের মুসলমানদের প্রথম কেবলা করব রক্ষা করে শ্রদ্ধা। আল্লাহর নামে শপথ, আমি ফিলিস্তিনি শিশু যুদ্ধা।